আমরা ডিম টোস্ট মানে জানি ওই ডিমের মধ্যে ছোটো ছোটো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু নুন ঝাল হলুদ দিয়ে ব্যাস ফাটিয়ে নিয়ে তার মধ্যে পাউরুটিটা চুপিয়ে তেলে ছেড়ে দিই। এটা একটা সাধারণ ডিম টোস্ট। আজকের আমি যে ডিম টোস্টটা বানিয়েছি বললে বিশ্বাস করবে না, এত নরম আর তুলতুলি হয়েছে, আর সমস্ত মানে রুটিটার মধ্যে ডিম তো মিক্স হয়েছে, আর খেতে এত সুন্দর লেগেছিল, তো মানে ভাবলে অবাক হয়ে যাবে যে সত্যি এমন যে এমনভাবেও ডিম টোস্ট বানানো যায়। আর সত্যি বলছি মানে তোমরাও ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে কী কী ভাবে বানিয়েছি। আমরা তো যেহেতু পেঁয়াজ টিয়াজ দিই, তো আমি একটু অন্যরকম আমার নিজের আইডিয়া দিয়ে বানাচ্ছি। তার জন্য আমি যে ফ্যাটাটা করব ওটার জন্য আমি মানে অল্প কিছু আদা নিয়েছি। আদাটা দেওয়ার এই কারণ যে একটু মানে সেন্ট হয় আর একটু অন্যরকম স্বাদের হবে। আর সত্যি বলছি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আরেকটু দিতাম বাট হ্যাঁ পেঁয়াজের যা দাম বেশি দিতে পারলাম না, তার জন্য একটু গ্রেভি করে নিচ্ছি। আর যদিও এটা কুচি মিক্সচারে করলে ভালো হতো, মানে পাকামি মেরে করতে গেছি চোখে চোখে জল টলও <laughs> বার হয়ে, জানো তো পেঁয়াজ কাটলে কী অবস্থা হয়, তাও অনেক চেষ্টা করে করে যে মানে ঠিকটা ওটা বার করে নিয়েছি। আর আমি মূলত বেসনটা একটু বেশি দেবো, কারণ আমি যেহেতু পুরো সমস্তটা রুটির মধ্যে গ্রেভিটা মিক্স করতে চাইছি, তার জন্য আমি চার চামচের মতো বেসন নিয়েছি। আর নুন ঝাল হলুদ, যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দেবে। আমি একটু ঝালটা বেশি নিয়েছি, কারণ দেখো একটা জিনিস খাচ্ছি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর মেন জিনিস হচ্ছে কি ডিম। আমরা যেহেতু ডিম টোস্ট বানাচ্ছি, হ্যাঁ ডিম টোস্ট বানাচ্ছি কিন্তু অন্যরকমভাবে একটু, তার জন্য আমি চারটের মতনই ডিম দিয়েছি। তো তোমরা যে কটা পারবে সে কটা দিও। আর তারপরে আমি মিক্স করে নিয়েছি, ভালো ফাটিয়ে নিয়েছি, তো ওটা নিও। আর আমি নিয়েছি এই যে মডার্নের যে পাউরুটিটা, এটা ষোলো টাকা দাম নিয়েছে, বারো পিস আছে। না সত্যি রুটিটা খুব সুন্দর। তো তারপর রুটিটা যেহেতু গ্রেভিটাও হয়ে গেছে, একটু কড়ার মধ্যে এবার তেল দিয়ে দিই। আর তেলটা মানে অল্পই দেবো, কারণ বেশি তেল দেবো না, অল্প তেলেই মানে ডিম টোস্টটা ভাজবো। আর ডিম টোস্টটা ছুপিয়ে ওই ফেনাটার মধ্যে ব্যাস তেলে ছেড়ে দিই। কড়াতে বেশিই হয়নি, দুটো দুটো করেই হচ্ছিলো, যেহেতু কড়াটা ছোটো, তো ওই দুটোই মানে এদিক ওদিক তেলটা একটু নাড়ি নুড়ি তারপরে এপার ওপার উল্টে দিলে ব্যাস রেডি। এই যে আমাদের ডিম টোস্ট। না সত্যি বলছি দেখতে এত সুন্দর হয়েছে, খেতে তার থেকে আরও সুন্দর হয়েছে। তোমরা হয়তো ভাববে যে এ ঢম মারছে, না ঢম মারছি না, তোমরা একবার ট্রাই করে দেখো, সত্যি সত্যি অসাধারণ লাগবে। তো সবগুলো একেবারে ফাটিয়ে নিই আর নিয়ে ভেজে নিই, কারণ কটা ভাজা হয়েছে অল্প এখনও আছে। সত্যি তলার দিকটা না একটু লেগে লেগে যাচ্ছিলো, বাট যখন লেগে যাবে তোমরা একটু একটা কাজ করতে পারো, অল্প করে একটু জল দেবে, দেখবে ফেনাটা মানে ফেটাটা একটু পাতলা হয়ে যাবে। আর মানে যখন লাস্টের বারে দেবে তখন একদম ওইটা পুরোটা মিক্স করে দিয়ে দিও। যেহেতু আমার রুটি ছিল বারোটার মতো, তার জন্য আমি গ্রেভিটা একটু বেশি বানিয়েছিলাম। আর লাস্টের রুটিটা দেখো পুরো মানে এটা যেটা পিছনের দিকটা ওটা কেটে পুরো ইউ হয়ে গেছে।
তো লাস্টে লাবানোও হয়ে গেছে, প্রায় অনেকগুলোই করেছি। তার আগে আমি করতে করতে অনেকগুলো খেয়ে নিয়েছি, তার জন্য এই কটাই দেখাচ্ছে। আর আমি তার সাথে নিয়ে নিয়েছি কিষানের ফ্রেশ টমেটো কেচাপ আর একটা সস, এটা ফেমাস সস, এটা একটা অর্ডার করেছিলাম, তার তাতেই দিয়েছিল এই সসটা। আর এর সাথে খাবো বলেই আমি কিন্তু ডিম টোস্টটা বানিয়েছিলাম। তো খেতে এত সুন্দর লেগেছে কি বলবো। আমাদের ভিডিওটা।